নার্ভের রোগে আক্রান্ত শিশু, তরুণ, যুবক সহ সব বয়সের রোগীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার হাইলাকান্দি পাল ফার্মেসিতে আসছেন বেঙ্গালুরুর সঞ্জীবিনী হাসপাতালের বিখ্যাত নিউরো, ব্রেইন ও স্পাইন সার্জন ডক্টর সংকল্প সি আবার্তি। তিনি MBBS, MS, MCh neuro surgery. এই মাসের 28 তারিখ পাল ফার্মেসিতে রোগী দেখবেন ডক্টর আবার্তি। এরপর থেকে প্রতি মাসে তিনি রোগী দেখতে আসবেন। নিউরো চিকিৎসার ক্ষেত্রে ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করতে সক্ষম হয়েছেন ডক্টর আবার্তি। নিউরো স্পাইনের ক্ষেত্রে মেরুদণ্ডের টিউমার, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডের টিবি, হাত পায়ে দুর্বলতা, হাত পা কাঁপা ও হাত পা অবশ হয়ে যাওয়ার জন্য অব্যর্থ চিকিৎসা দিয়ে ইতিমধ্যেই খ্যাতি অর্জন করা চিকিৎসক ডক্টর আবার্তি। শিশু নিউরো সার্জারির ক্ষেত্রেও ডক্টর আবার্তির জুড়ি মেলাবার। শিশুর জন্মগত মাথা বড় হওয়া, জন্মগত মেরুদণ্ডের টিউমার, বাচ্চাদের ব্রেইন ও মেরুদণ্ডের টিউমার, মাথায় আঘাত ও রক্তক্ষরণ, মেরুদণ্ডে আঘাত, স্পোর্টস ইনজুরি ইত্যাদি চিকিৎসার জন্য শিশু রোগীর অভিভাবকদের প্রথম পছন্দ ডক্টর আবার্তি। ব্রেইন টিউমারের ক্ষেত্রে মাথা ব্যথা, মাথায় জল জমে যাওয়া, স্ট্রোক, প্যারালাইসিস, খিঁচুনি, মাথা ধরা ইত্যাদির চিকিৎসার জন্য ডক্টর আবার্তির অ্যাপয়েন্টমেন্ট পেতে রোগীদের আর বেঙ্গালুরু যেতে হবে না। প্রতি মাসে হাইলাকান্দির পাল ফার্মেসিতে রোগী দেখবেন ডক্টর সংকল্প সি আবার্তি। এই মাসের 28 তারিখ অর্থাৎ আগামী শনিবার পাল ফার্মেসিতে রোগী দেখবেন ডক্টর আবার্তি। প্রসঙ্গত উল্লেখ্য, প্রতি সপ্তাহে হাইলাকান্দির পাল ফার্মেসিতে কোনো না কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের আগমন ঘটে। এতদ অঞ্চলের রোগীদের কথা মাথায় রেখেই বহিরাজ্যের নামকরা চিকিৎসকদের নিয়ে আসে পাল ফার্মেসি। এই তালিকায় এবার জুড়ল বেঙ্গালুরুর বিখ্যাত নিউরো সার্জন ডক্টর আবার্তির নাম। এখন থেকে প্রতি মাসে পাল ফার্মেসিতে রোগী দেখবেন তিনি। এই মাসে আগামী 28 সেপ্টেম্বর শনিবার পাল ফার্মেসিতে রোগী দেখবেন ডক্টর আবার্তি। কাজেই দক্ষিণের নামকরা এই চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট পেতে এক্ষুনি যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 9954148303 অথবা 03844295067। চেম্বার ঠিকানা পাল ফার্মেসি, হাইলাকান্দি পুলিশ স্টেশনের নিকটে, হাইলাকান্দি, আসাম।